Benjamin Netanyahu is accused of bribery, fraud, and breach of trust. If convicted, he faces up to ten years in prison.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অভিযোগ প্রমানিত হলে বেনিয়ামিন নেতানিয়াহুর অন্তত দশ বছরের কারাদণ্ড হবে। গাজা যুদ্ধের কারণে আদালত তার মামলার বিচার কার্য স্থগিত রেখেছিল। যুদ্ধ থেমে যাওয়ায় আবারও কোর্টে ট্রায়াল শুরু হয়ে গেছে। ইসরায়েলের কসাই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তার সামনে দুইটা অপশন। এক হচ্ছে দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হওয়া, দুই হচ্ছে নতুন করে আবারও যুদ্ধে জড়িয়ে পড়া, সেটা হোক গাজা, ইরান, জর্ডান, ইয়েমেন অথবা অন্য কোথাও। সেই ক্ষেত্রে গাজায় আবারও হামলা চালিয়ে যুদ্ধ শুরু করা তার জন্য সহজ অপশন। তিনি নীতি, নৈতিকতা এবং মানবিকতাকে পাশ কাটিয়ে আবারও গাজায় হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা শুরু করলে অতি ডানপন্থী ছোট দলগুলো তাকে আকুণ্ঠ সমর্থন দিবে।
Then this. Israel struck targets across the south and center of the Strip. Where is Trump? And where are those who guaranteed this weak deal?
এতে করে আদালতে তিনি এবং তার স্ত্রী সারার বিরুদ্ধে চলমান দুশো ষাট হাজার ডলারের পাঁচটি ঘুষ এবং দুর্নীতির মামলা আপাতত থেমে যাবে। এমনকি ইসরায়েলের অধিকাংশ জনগণও তার পক্ষে থাকবে এবং এতে বিচার ব্যবস্থার পরোক্ষভাবে তার প্রভাব খাটানো সম্ভব হবে। সম্ভবত আরো কিছুদিন জেলের বাইরে থাকতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে donald trump এবং পশ্চিমা পরাশক্তি। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে নতুন করে কোনো যুদ্ধে ইসরায়েলের পক্ষে থাকবে না। সেটা নেতানিয়াহুর জন্য বড় ধরনের অস্বস্তি। যদিও শান্তি চুক্তির বৈঠকে থাকা আরবের নতজানু নেতাদের তিনি পাত্তা দেন না, কারণ নেতানিয়াহু ভালো করেই জানেন আরব নেতাদের পিঠ আছে ঠিকই, কিন্তু পিঠের ভিতরে মেরুদণ্ড নাই। এই অর্ধ উন্মাদরা আছে বহু বিবাহ আর ভোগ বিলাস নিয়ে ব্যস্ত। এরা পৃথিবীর খবরাখবর খুব কমই রাখে। আর গরিব দেশ অথবা গরিব মুসলিম দেশগুলোতে কি হচ্ছে এ বিষয়ে তারা কখনোই নাক গলাতে যায় না। বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে টিকে থাকার জন্য রাষ্ট্রনায়করা যে ধরনের কৌশল অবলম্বন করেন, বেনিয়ামিন নেতানিয়াহু এর চাইতেও বেশি করেছেন। তার জন্য খেলাটা অনেক সহজ ছিল, কারণ তার সামনে ছিল ফিলিস্তিনের মতো এক অসহায় জনপদ, যেই জনপদের মানুষদের পক্ষে প্রতিরোধ গড়ে তোলা বা প্রতিরোধের সক্ষমতা খুবই কম ছিল।
প্রকাশ্যে তার পাশে আছে বিশ্বের সবথেকে ক্ষমতাধর পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং সহযোগীরা। আবার অপ্রকাশ্যে অর্থাৎ গোপনে ইসরায়েলের পক্ষে আছে প্রভাবশালী প্রতিটি আরব দেশ। আবার যে কটি আরব দেশ সরাসরি ফিলিস্তিনিকে সাহায্য সহযোগিতা করতে চায় তাদের অর্থ নাই, অস্ত্র নাই, তেমন কোনো ক্ষমতাও নাই। এভাবে দীর্ঘ সময় ক্ষমতার শীর্ষে থাকা রাষ্ট্রনায়করা একসময় নিজেদের অপ্রতিরোধ্য ভাবতে শুরু করেন। অনেক ক্ষেত্রে অমর ভাবতেও শুরু করেন অথবা অমরত্ব চান। এই কারণে তারা কত মানুষ হত্যা করলো, কত মানুষকে গুম করলো, সে সে বিষয়ে মোটেই অপরাধবোধ তাদের মধ্যে থাকে না। এমনকি তাদের আশকারা দেওয়ার জন্য দেশি বিদেশি দালালের অভাব হয় না। এই একইভাবে বেনিয়ামিন নেতানিয়াহু এত হত্যা, এত ধ্বংস, এত নিপীড়নের পরও কাউকেই পরোয়া করতেন না। বেনিয়ামিন নেতানিয়াহু উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। মোট আঠারো বছর ধরে প্রধানমন্ত্রিত্ব এবং তার ক্ষমতায় থেকে নিজের অজান্তেই তিনি নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করেছেন।
This is Prime Minister Netanyahu speaking to you live from the United Nations.
গাজায় দুই বছরের যুদ্ধ, হামলা, হত্যা, নির্যাতন নিয়ে ইসরায়েলি সমাজে ফাটল ধরেছে। গাজায় গণহত্যার বিরোধিতাকারী ইসরায়েলিরা এখন সংখ্যালঘুতে পরিণত হয়েছে। সেখানকার মানবিক ইহুদিরা এক ধরনের গাদ্দার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ ইসরায়েলিরা মনে করে গাদ্দার ইসরায়েলিদের কারণে নেতানিয়াহু অপারেশন অসমাপ্ত রেখে যুদ্ধ শেষ করতে বাধ্য হয়েছেন। অন্যদিকে এই গাজার যুদ্ধের পক্ষে সমর্থনকারী ইহুদিরা বিশ্বজুড়ে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। আমেরিকা, ইউরোপে ইহুদি বিদ্বেষ বেড়েছে। যুদ্ধ শেষে ফিলিস্তিনের গাজা সহ বিশ্বব্যাপী মানুষের মধ্যে যেই স্বস্তির ভাব তৈরি হয়েছে তা কতদিন টিকে থাকবে তা নিয়ে আশঙ্কা আছে। ফরেন পলিসি সহ বিশ্বের কোনো কোনো মিডিয়া বলছে এই শান্তি ক্ষণস্থায়ী। ইসরায়েলের সাথে যতদিন আমেরিকার সুসম্পর্ক থাকবে ততদিন ইসরায়েল কোনো কিছুকেই তোয়াক্কা করবে না। এ কারণেই বিশ্ববিখ্যাত অ্যাক্টিভিস্ট basem ইউসুফ বলেছেন, donald trump হচ্ছে ইসরায়েলের সুগার ডেডি।
Right? It is a very toxic relationship where we are the sugar daddy.
তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং জিম্মিদের পরিবারের পক্ষ থেকেও অভিযোগ ছিল তিনি নিজের রাজনৈতিক স্বার্থে এবং তার জোট ধরে রাখার জন্য যুদ্ধ দীর্ঘায়িত করছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এমনটা ইঙ্গিত করেছেন, কারণ রিমোট কন্ট্রোলের মাধ্যমে যুদ্ধ লাগানোর পর এই বৃদ্ধ রিমোট কন্ট্রোল হারিয়ে ফেলেছেন।
The Israelis to just call for a ceasefire.
তবে বর্তমান সময়ের যুদ্ধবিরতি মানুষের মন থেকে সন্দেহ দূর করতে পারছে না, কারণ নেতানিয়াহু এখন তার দীর্ঘদিনের দুর্নীতি মামলার রায়, সাত অক্টোবরের হামলার আগে তার সরকারের গোয়েন্দা ব্যর্থতা নিয়ে তদন্তের মুখোমুখি আছেন। পাশাপাশি তার সরকারি জোটের গুরুত্বপূর্ণ অংশ অতি কট্টর ইহুদি সম্প্রদায়ের সামরিক নিয়োগের বিতর্কিত বিষয়েও মুখোমুখি হওয়ার অপেক্ষায় আছেন। গাজায় যুদ্ধ চলার সময় এই ইস্যুগুলো চাপা পড়ে গিয়েছিল, কিন্তু গাজার যুদ্ধ বন্ধ হওয়ার সাথে সাথে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। বরং যুদ্ধ চললে কেউই নেতানিয়াহুর দিকে ফিরেও তাকায় না। যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে ট্রায়াল শুরু হয়ে গেছে গত বুধবার থেকেই। সেদিন মামলার ট্রায়াল চলাকালীন সময়ে অতিমাত্রায় কাশির অজুহাত দিয়ে তিনি মাঝপথে আদালতে ট্রায়াল বন্ধ করার জন্য অনুরোধ করেন এবং আদালত তার এই শারীরিক অবস্থা বিবেচনা করে ট্রায়াল বন্ধ রেখেছে। ইসরায়েলের কট্টরপন্থী মিডিয়া এবং সংবাদ মাধ্যম the Times of Israel বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলে আগামী বছরের মধ্যে বা তারও আগে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে নেতানিয়াহু হয়তো ভোটারদের কাছে তার কিছু সাফল্য তুলে ধরতে পারবেন, যেমন গত জুনে ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধ, ইরানে হামলা করে তাদের পারমাণবিক স্থাপনা দুর্বল করা, তাদের বড় বড় জেনারেলদের হত্যা করা, তাদের প্রতিরোধ শক্তিকে দুর্বল করা, তেহরানে হামলা করে হামাস নেতা ইসমাইল হানিয়া সহ হামাসের বড় বড় কমান্ডারদেরকে হত্যা করা এবং গত বছর লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর নেতৃত্বের বড় অংশকে নির্মূল করা। নেতানিয়াহুর সাবেক সহকারী এবং রাজনৈতিক বিশ্লেষক মিচেল বারাক বলেছেন, নেতানিয়াহু এটাকে বিজয় হিসেবে তুলে ধরবেন। তিনি বলতে পারবেন যে যুদ্ধের শুরুতে তিনি যা যা চেয়েছিলেন তার সবকিছুই অর্জন করতে পেরেছেন এবং তিনি জিম্মিদের ফিরিয়ে এনেছেন, হামাসকে ধ্বংস করেছেন, তিনি মধ্যপ্রাচ্যকে পুনর্গঠিত করেছেন এবং ইসরায়েলের মুখোমুখি প্রধান হুমকিগুলোর প্রায় সবকটি ধ্বংস করে দিয়েছেন। নেতানিয়াহুর উগ্র ডানপন্থী জোটের অন্যরা যুদ্ধবিরতির এই চুক্তির বিরোধিতা করছে। তার সরকারের অর্থমন্ত্রী বেজালেল এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন যুদ্ধবিরতির কোনোভাবেই মেনে নিতে পারছেন না, কারণ ফিলিস্তিনকে সম্পূর্ণভাবে কবজা করার জন্য এটি ছিল তাদের জন্য সব থেকে বড় সুযোগ। তারা মনে করেন নেতানিয়াহুর নতজানু নীতির কারণে তারা ফেল করেছেন। এখন সরকার থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছেন এবং সরকারকে হুমকি দিচ্ছেন।
בנימין נתניהו, אני רוצה לספר לך את סיפורו של מוחמד אבו אל-קומסאן, בן שלושים ושתיים מעזה.
এই যুদ্ধবিরোধিতার জন্য ইসরায়েলের মানুষ নেতানিয়াহুকে যতটা কৃতিত্ব দিচ্ছে তার থেকে বেশি কৃতিত্ব দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের কারণে আন্তর্জাতিক সমালোচনার মধ্যেও যুক্তরাষ্ট্রকেই ইসরায়েলের পাশে পাওয়া গিয়েছিল। সম্প্রতি ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অফ ওয়ার প্রজেক্ট অর্থাৎ যুদ্ধের ব্যয় নিয়ে প্রকাশিত প্রতিবেদনে এই সপ্তাহে প্রকাশিত হয়েছে, এই ইসরায়েল গাজা যুদ্ধের চলাকালীন এই অঞ্চল জুড়ে সবগুলো হামলার যে অর্থায়ন করেছে তা করেছে যুক্তরাষ্ট্র। তবে অনেক ইসরায়েলি মনে করেন কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের ব্যর্থ হামলা এবং আরব রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া মার্কিনীদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছে। শেষ পর্যন্ত donald trump নেতানিয়াহুকে চুক্তিতে সম্মত হতে এবং যুদ্ধ শেষ করতে বাধ্য করেছেন। সেদিক থেকে অবশ্য আরব নেতাদের কিছুটা কৃতিত্ব দেওয়াই যায়। এখন নেতানিয়াহু ইসরায়েলি জনগণকে কি জবাব দেবেন? তিনি তো বারবার বলেছেন হামাস নির্মূল করার আগ পর্যন্ত এই যুদ্ধ চলবে।
We're not done yet. The final elements, the final remnants of Hamas are holed up in Gaza City.
Hamas নির্মূলের নামে নিরীহ মানুষ হত্যা করে নেতানিয়াহু ইসরায়েলিদের বোকা বানিয়ে রেখেছেন। ইসরায়েলিরা ভয় পাচ্ছে, কারণ সাময়িক যুদ্ধবিরতি তো স্থায়ী সমাধান নয়। ভবিষ্যতে এত হত্যার প্রতিশোধ ফিলিস্তিনিরা তো নিতেই চাইবে। তখন কি আবারও যুদ্ধ শুরু হবে? এবং ইসরায়েলিরা বুঝে গেছে নেতানিয়াহু আসলে যুদ্ধ করেছে ক্ষমতায় থাকার জন্য অথবা তার দুর্নীতি মামলা থেকে বাঁচার জন্য। এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা তার কোনো সদিচ্ছাই ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।